হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা কেক ডেকোরেশন ভিডিও নিয়ে চলে আসলাম। কি অবস্থা সবার, কেমন আছে? আসলে এই কেকটা ছিল এক পাউন্ড কেক। পাউন্ড কেকগুলো করতে মন চায় না, আমার ভালো লাগে না। এক পাউন্ড কেক কি ছোট্ট একটা কেক, তাও করতে হবে। তা আমাদের যে এক পাউন্ড কেকগুলা হয়, এটা কিন্তু এক পাউন্ডের বেশি হয়ে যায়। সবগুলা কেকই দেড় পাউন্ডের মতো হয়ে যায়। সময় যে আপুটা কেক নেয় আমাদের কাছে, যে কেকটা নেয় সব কেকগুলোই হচ্ছে চকলেট ফ্লেভারেরই নেয়, অন্য ফ্লেভার নেয় না আর কি। তা আমি কেকটাকে সুন্দর করে ফিনিশিং দিয়ে নিলাম। এটা যেহেতু আমার নতুন আরেকটা পেজ, আমরা কিন্তু অন্য একটা পেজে কাজ করি, হ্যাঁ। তা আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি যাতে। কেকটা আমি যে ডেকোরেশন করলাম কেমন হয়েছে একটু জানাবেন। এটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই দোয়া করবেন। আর হচ্ছে আরও যাতে নতুন নতুন কাজ নিয়ে আসতে পারি আপনাদের কাছে, এই দোয়াই করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।